দেশের বাড়ি কই?
গাজীপুর, কালীগঞ্জ থানা, গ্রাম আতলাব।
কোন থানা? কোন গ্রাম? কি নিয়ে আইছেন আমার কাছে? পাসপোর্ট নিয়ে না ফটোকপি নিয়ে?
আপনার কাছে পাসপোর্ট নিয়ে আসছিলাম।
পাসপোর্ট নিয়ে আসছিলেন।
হ্যাঁ।
পাসপোর্ট কই? আপনি তো যাইতেছেন ট্রাভেল পাসে।
হ্যাঁ, ট্রাভেল পাসে যেতেছি।
অন্য পাসপোর্ট ছিল?
হ্যাঁ, ছিল।
যাক, ফিঙ্গার দিয়েছেন কবে?
ফিঙ্গার দিছি পরশু দিন,
পরশু দিন। আজকে হলো 21 তারিখ না?
21 তারিখ, 19 তারিখ।
21 তারিখ, 19 তারিখ।
হ্যাঁ,
আজকে ফ্লাইট 10টা 20।
আমার রাতে 10টা 20-এ ফ্লাইট। হ্যাঁ,
দেশে কত বছর মালয়েশিয়া না?
3 বছর।
3 বছর। কলিং গেছিলেন, অবৈধ হলেন কেমনে?
হ্যাঁ, অবৈধ ছিলাম কোম্পানিতে ঝামেলার কারণে,
কি কারণে, কি ঝামেলা হয়েছে বললাম আপনি অবৈধ হয়ে গেলেন গা?
টাকা বেশি চাইছিল, তার জন্য ভিসা লাগাইতে পারিনি।
মানে আপনার কলিঙ্গা এসে কি ভিসা লাগানোর লাগে আবার টাকা চাইছিল?
হ্যাঁ।
ভিসা টাকা তো নেই, অবৈধ হয়ে গেছেন গা।
না। জি।
আর আইবেন নে?
না, আর আসুন ভাই।
কে রে? আবার আইেন ফ্রি ফ্রি দিলাইবেন নে?
ওকে। না ভাই, ফিরে দিলে আর আসুন না মালয়েশিয়া।
বিয়ের সাথে করছেন নে?
না, বিয়ে শাদী করি না।
একটাও না?
না।
করবা নে?
হ্যাঁ, করো।
করবা?
হ্যাঁ।
কোনো হরবাই শ্বশুর বিয়ে করবেন?
হ্যাঁ, শ্বশুর বাড়িতে বিয়ে করো।
যান, আল্লাহ ভরসা, দোয়া করেন।
ওকে।
দেশে বাড়ি না কোনো করলেন?
গাজীপুর, কালীগঞ্জ থানা,
মালয়েশিয়া কোন জায়গা থেকে আছেন?
সিমোনিয়া।
সিমুনিয়া থেকে। ওকে বাই, ভালো থেকে না।
ওকে।